কি করলে গর্ভাবস্থায় যে পেটে দাগ, স্ট্রেস মার্কগুলো পড়ে ওজন গেইনের জন্য, সো কখন থেকে সতর্ক হলে আসলে এই দাগটা কম হবে বা কমে যাবে, এরকম অনেকেই জানতে চান। আসলে মাতৃকালীন এইটা তো আসলে গড গিফটেড একটা বিষয়। তবে গর্ভাবস্থায় যেটা হয় যে খুব একটা আমরা নিজের যত্ন করি না বা স্কিন কেয়ারটা একেবারেই ছেড়ে দিই। সো আমি বলবো যে গর্ভাবস্থার শুরু থেকেই যেটা করবেন, স্কিনকে ভালো ময়েশ্চার করবেন, আনএক্সপেক্টেড ওয়েট গেইন যেন না হয়, যতটুকু আপনার প্রয়োজন এতটুকু ওয়েট গেইন হতে হবে। যখন পারফেক্টলি 10 থেকে 12 কেজি ওজন দরকার ততটুকু হয়। একজন মা পারফেক্ট ওজন দিয়ে যদি তার প্রেগনেন্সি শুরু করেন তাহলে কিন্তু তার এত বেশি স্ট্রেস মার্ক পড়ে না। আর যখন একটু একটু ওজন হওয়া শুরু করবে তখন থেকে যেমন আমি বলি moringa seeds oil, pampered oil, তারপরে ক্যামেলিয়া অয়েল অথবা কোল্ড প্রেস কোকোনাট অয়েল, এটা সবসময় ম্যাসাজ করার জন্য, অর্থাৎ আমাদের যে অ্যাবডোমেন বা হোল বডিতে ময়শ্চার করার জন্য এটাকে ম্যাসাজ করবেন যেন দাগটা কম পড়ে। আর কোকোয়া বাটার আছে, সেটাও কিন্তু আপনি আপনার ত্বকে তখন ম্যাসাজ করতে পারেন যে দাগটা যেন কম পড়ে। যেমন বাহিরের দেশে দেখা যায় যে গর্ভবতী মায়ের জন্য কিন্তু খুবই আলাদা করেই তাদের সানস্ক্রিনও তৈরি করা হয় এবং এই যে স্ট্রেস মার্ক যেন কম পড়ে বা যেন বোঝা না যায় সেই জন্য আলাদা করে সানস্ক্রিন আছে। জাপানি দেখেছি এই ধরনের প্রোডাক্টগুলো তারা গর্ভাবস্থা মায়ের জন্য তৈরি করে এবং পুরো সেটা অ্যালার্জিক ফ্রি হতে হবে, মায়ের স্কিন তখন সেন্সিটিভ থাকে সেজন্য। এবং গর্ভাবস্থা তারা কিন্তু মাকে কোলাজেন খাওয়ায়, যে কোলাজেনটা ভেগান কোলাজেন, সাধারণত সেফ কোলাজেন হলো মায়ের জন্য ভেগান কোলাজেন। অর্থাৎ গর্ভের সময় যেন মায়ের স্কিনটা বা ত্বকটা টান টান থাকে সেজন্য প্রথম থেকে কিন্তু মাকে তারা বিভিন্ন ধরনের কোলাজেন সাজেস্ট করে থাকে, যেটা প্রেগনেন্সি সেফ কোলাজেন। সো এই বিষয়গুলো আসলে স্ট্রেস মার্কটা তখন কম পড়ে বা পড়লেও তেমন একটা বোঝা যায় না।